অনুগ্রহ করে সমস্ত দাতাগণ আপনারা আমাদের মূল মঞ্চে চলে আসবেন।
তৃতীয় ম্যাচ, গ্রুপ বির 3 নম্বর ম্যাচ। একদিকে রয়েছে
শুরু হতে চলেছে বি গ্রুপের 3 নম্বর খেলা, HM বিদ্যুৎ কলোনি versus MJ truck lover.
টিম মঙ্গল ব্রিগেড, যারা খেলছে HM বিদ্যুৎ কলোনির হয়ে Team মঙ্গল ব্রিগেড, এবং অপরদিকে রয়েছে MJ truck লাভার, যারা খেলছে টিম মিজানুর ব্রিগেড। শুরু হচ্ছে গ্রুপ বির 3 নম্বর ম্যাচ।
শুরু হবে গ্রুপ বির তৃতীয় ম্যাচ। একদিকে রয়েছে টিম মঙ্গল ব্রিগেড, অপরদিকে রয়েছে টিম মিজানুর ব্রিগেড। দুটি টিম মাঠে প্রবেশ করছে। শুরু হবে আজকের দিনের খেলা তৃতীয় ম্যাচ।
আপনারা জানেন আমাদের জিএস কাপ 2024 প্রথম পুরস্কার নগদ 50,000 টাকা সহ সুদৃশ্য ট্রফি। ট্রফিগুলো মঞ্চে রাখাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথম পুরস্কার ট্রফির দাতা রয়েছেন সম্মানীয় দিলীপ জানাবাবু ও একই সঙ্গে দ্বিতীয় পুরস্কার ট্রফির দাতা রয়েছে সম্মানীয় শুভঙ্কর জানা, ওনার মা ঈশ্বর সুলেখা জানা স্মৃতির উদ্দেশ্যে। তৃতীয় পুরস্কার ড্রেসিং টেবিলের দাতা রয়েছে আমাদের বাবা ও মায়ের স্মৃতির উদ্দেশ্যে ছেলে সম্মানীয় 55 পালবাবু মহাশয় এবং চতুর্থ পুরস্কার ড্রেসিং টেবিলে দাতা রয়েছে 145 নম্বর বুথের মেম্বার সম্মানীয় প্রভাতী মাইতি মহাশয়। এছাড়াও আমাদের ফাইনালে দুই দলের জার্সি আপনারা জানেন কালীবাজারের বিশ্বস্ত দোকানদার ফ্যাশন আড্ডা, যার প্রোপাইটার রয়েছে শেখ রমজান।
লালা টালা আরো আছে। না না, কার খেলবে?
ফাইনালে উভয় দলের জার্সি সেট উনি আমাদের দিয়ে সহযোগিতা করেছেন।
আরো দুটা টিম, ব্যাপারটা বুঝতে পারবি। এরপরে দুটা টিম কার? হাসিবুল ব্রিগেডটা কার?
এ সাইনা রয়েছে।
না না, ওটা বাপি ব্রিগেড আসার কথা হলো, ওটা বাপি ব্রিগেড আসার
হুম,
বাপি আসার কথা তাইলে, কিন্তু বাপি আসেনি,
944 না আইসেনি।
ড্যাডি আসে।
ওটা বাপি আসার কথা হলো। আর আলিয়ারে যেটা গেল ওটা হচ্ছে মস্তান আসার কথা হলো।
আসবে যেমন চার চাকায় ফাঁক পাইছে, এটা ফাঁক পাইছে।
ওনে মনে হচ্ছে ভাগ্য করে নিচ্ছে।
হ্যাঁ, সময় চলছে
তো বুঝি না।
শোনো, ধরা কিন্তু কালকে কোনটু যাইনি দাদা, আজকে কোনটু যাইনি দাদা,
তোমার গায়ে দৌড়ে আজ সকালবেলা টাকাটাও ফেরত লেনে এখন মধ্যে টাকার কথা একবারও কিছু কয়নি।
কোথায় ওর টাকা ফেরত দেয় না। তবে যখন ধরে কিন্তু ছাড়ি দেয়, কিন্তু টাকা ফেরত দেয়। হ্যাঁ,
ও হরি আমার কেমন
ওই একই সঙ্গে আমাদের আকর্ষণীয় পুরস্কার ছিল ফাইনালে দুই দলের কর্মকর্তাকে আমাদের আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
এই চশমা পরে
মা গঙ্গা শঙ্খ ভান্ডার থেকে কালীবাজার, যার প্রোভাইডার রয়েছে সঞ্জয় পুরকাইত। ফাইনালে দুই দলের কর্মকর্তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার।
মানে কালকে 4 নম্বর খেলা হলো মনে হয়, কালকে লেফট সাইড।
শুরু হতে চলেছে বি গ্রুপের তৃতীয় খেলা। এর পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকবেন Hasibul brigade versus Rakesh brigade. দুই দলের কর্মকর্তাকে বলবো আপনারা প্রস্তুত থাকবেন।
ওই তো বাচ্চার সঙ্গে খেলা খেলি তাহলে এই রাস্তায় ইয়ে হবে। আস্তে আস্তে এই মাথাটাই বেড়ে যাবে না।
ভয় লাগছে।
আর কিছু না, হারুনদা যে মাথাটা মারছে পুরো সাত পাঁচে মারার থেকেও আরো জোরালো।
তুমি লাগাও, তুমি বেশি কম বুঝছো না। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের 3 নম্বর ম্যাচ। একদিকে রয়েছে টিম HM বিদ্যুৎ কলোনী, যারা খেলছে টিম মঙ্গল ব্রিগেড, পিঙ্ক কালারের জার্সি পরিহিত দল, এবং অপরদিকে রয়েছে ব্লু কালারের জার্সি পরিহিত দল MD truck লাভার, যারা খেলছে টিম মিজানুর ব্রিগেড।
দারুণ গোল, বলতে বলতে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল MD truck lover team Mizanur brigade. 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল।
আবারও গোল। বলতে বলতে 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল, 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল MD truck lover team Mizanur brigade, 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল। চমৎকার শট ছিল ইরফানের, দারুণ সে গোলরক্ষক। স্কোর লাইন 2-0, 2-0-তে এগিয়ে ব্লু কালারের জার্সি পরিহিত দল টিম মিজানুর ব্রিগেড, যারা খেলছে এমডি ট্রাক লাভারের হয়ে, 2-0 গোলে এগিয়ে। দারুণ গোল পরিশোধ করলো সীমন্ত। স্কোর লাইন 2-1, 2-1 স্কোর লাইন। গোল পরিশোধ করলো সীমন্ত।
হারুনের বোতলে আলু আছে। হ্যাঁ, আমার খাবার নিয়ে আসবে হারুন দা।
আজমিরা বিল্ডার্সের ওনার জনাব বেলাল হোসেন, জনাব বেলাল হোসেন মহাশয়, আপনি মূল মঞ্চে আসবেন অনুগ্রহ করে। আমরা অনুরোধ জানাচ্ছি, আপনি মূল মঞ্চে আসুন।
গোলকিক আসবে টিম মিজানুর ব্রিগেডের অনুকূলে গোলকিক। স্কোর লাইন 2-1, 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে MD truck lover, blue colour jersey পরিহিত দল টিম মিজানুর ব্রিগেড।
আমাদের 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 তো আর ওর পায়ে লাগে তো।
রাজা একলা খেয়ে যাবে না,
দারুণ গোল করলো আবার রাজা। বলতে বলতে 3-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল MD truck lover team Mizanur brigade. Goal করলো 9 নম্বর জার্সিদের প্লেয়ার রাজা। রড বাপন ঠিক বলতে পারছি না, সম্ভবত নেই রড বাপন ব্রিগেড।
খুব ফাইনাল খেলার পরে খেলাম না। গোল কি কানকে বাইরে গোল দিল
গঙ্গাসাগর স্টার নেই দাদা, গঙ্গাসাগর স্টার নেই।
আবারও দারুণ গোল করলো রাজা, হ্যাট্রিক করলো রাজা। আজকের দিনে গ্রুপ বির প্রথম হ্যাট্রিক করলো রাজা। হ্যাট্রিক তো হচ্ছে রাজা। 4-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল team MD truck lover, team Mizanur brigade 4-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল। গোলরক্ষক পরিবর্তন, গোলরক্ষকে যাচ্ছে বরুণ দা এবং মাঠে প্রবেশ করছে অনিমেষ। অনিমেষ মাঠে প্রবেশ করলো।
আর করেছি না মরে যাবো। টাকা পয়সা আটকেছে, রস করতে পারলাম, এই রস করতে পারলি আগ রস লাল লাগে না শালা। হ্যাঁ হ্যাঁ, প্রচুর চাপ।
নন্দীগ্রাম স্টার নেই দাদা, নন্দীগ্রাম স্টার নেই। গঙ্গাসাগরের গটেন আছে মানিক, তোমাকে দিচ্ছি, নাম দিচ্ছি, গঙ্গাসাগরের গটেন।
স্টাইলটা রাখতে সেরকমই। আবার রাখবো, আবার রাখবো। ওই গোলটা খাচ্ছে আবার। হ্যাঁ, অ্যাডভেঞ্চার আসি না মনে গেছে। তার বাড়িতে বল।
সম্মানীয় শেখ রসিবুল মহাশয়, গঙ্গাসাগরের দৃষ্টিকোণ পেজের কর্ণধার শেখ রসিবুল মহাশয়, আপনি মূল মঞ্চে আসুন। আমরা দেখতে পাচ্ছি আপনি মাঠের কাছে আছেন, অনুগ্রহ করে মূল মঞ্চে আসুন, অনুরোধ থাকল।
নাম তো, নাম তো, নাম তো।
কই?
সম্মানীয় শেখ মনসুর মল্লিক মহাশয়, শেখ মনসুর মল্লিক মহাশয়, আপনি অনুগ্রহ করে মূল মঞ্চে আসুন। আপনি মহান দাতা রয়েছেন, অনুগ্রহ করে মূল মঞ্চে আসুন।
বলতে বলতে খেলার অর্ধ বিরতি ঘটলো। 4-1 গোলের ব্যবধানে এগিয়ে MD truck lover team Mizanur brigade blue কালারের জার্সি পরিহিত দল।
ঠিক এর পরের খেলার জন্য প্রস্তুত থাকবেন। এখন খেলার প্রথমার্ধ, ঠিক এর পরে খেলার জন্য প্রস্তুত থাকবেন, অর্থাৎ বি গ্রুপের গ্রুপ পর্যায়ের শেষ খেলা, বি গ্রুপের Hasibul brigade versus Rakesh brigade. তারপরেই হবে কোয়ার্টার সেমিফাইনাল, সেমিফাইনাল, তারপরেই হবে চূড়ান্ত পর্যায়ের খেলা মেগা ফাইনাল। হাসিবুল ব্রিগেডের কর্মকর্তা ও রাকেশ ব্রিগেডের কর্মকর্তা, দুই দলের কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লেয়ারদের ড্রেস করান, প্রস্তুত হতে বলুন। অধিক রাত্রি হয়ে যাচ্ছে, দর্শকরা অধীর আগ্রহে বসে আছে, আপনারা দর্শকের আবেগ নিয়ে ছিনিমিনি খেলবেন না, এটা আমাদের কাছ থেকে অনুরোধ থাকলো। সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ওই সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত মহান দাতাগণ বন্ধুরা, আপনারা মাঠের কাছে এসেছেন, আপনারা এদিক ওদিক রয়েছেন, আসুন।
আমি বলি এটি তাড়াহুড়া করোনি, মহিলা পরিচালক।
আপনাদের জন্য মূল মঞ্চে আমরা এত বড় মঞ্চ করেছি, আপনাদের জন্যই করেছি।
সিদ্ধান্ত ওর উপরে গেলা আর আমি
আপনাদের সহযোগিতা না পেলে হয়তো আমরা পরিচালনা করতে পারতাম না।
ছোটু ওই জন্য।
আপনারা আসুন, অনুগ্রহ করে আসুন।
হ্যাঁ, আমার বাপ কল করেনি, কার মোবাইল? মানিকদের মোবাইল। আমার হ্যাঁ, আমার বাবার নাম্বার কল করেনি।
সত্যি
হ্যালো
সম্মানীয় সহ
হ্যালো
সম্পাদক সাহেব রমেশ চৌধুরী মহাশয়, আপনি অনুগ্রহ করে মূল মঞ্চে আসবেন, প্রয়োজন রয়েছে।
হ্যালো,
সত্যি কলোনি পাড়ার বুকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন ছোট্ট একটি দ্বীপ, সাগর দ্বীপ, তারই এক প্রান্তে একটা গ্রাম্য এলাকায়
আমি আলি ওরি কও আর ফাইভ সাইড খেলা আর সিক্স সাইড খেলা, সিক্স সাইড খেলা উপরে বল হোল্ড করতে পারবো, আমাদের অ্যাটাকিং প্লেয়ার।
এত মানুষের আশীর্বাদ ভালোবাসাকে পাথেয় করে নিয়ে আমাদের আয়োজক কমিটি এগিয়ে চলেছে দুর্বার গতিতে।
গুড মর্নিং।
এই কলোনি পাড়া মানুষের সহযোগিতা,
ও এটা সিক্স সাইড খেলা, ও
আশীর্বাদ, ভালোবাসা না পেলে হয়তো আমরা এই টুর্নামেন্ট পরিচালনা করতে পারতাম না।
আমাকে ঠেলে ফেলে দিবে।
আপনারা আমরা আশা রাখবো
এটা দক্ষিণ 24 পরগনা জেলা গঙ্গাসাগরে খেলা হচ্ছে, একদম প্রপার গঙ্গাসাগর, গঙ্গাসাগরের শেষ প্রান্তেই খেলা হচ্ছে।
ভবিষ্যতেও আপনারা আমাদের সাপোর্ট করে যাবেন, এর থেকে আরো বড় টুর্নামেন্ট আয়োজিত করব। এবছর যে ডিজে লাইটগুলো এসেছে,
আর সিক্স সাইড
বাপি ব্রিগেড নেই দাদা, বাপি ব্রিগেড নেই।
লাইটিং এর অপারেটর
দুটা সাইড ডিফেন্স,
মুর্শি আলম ভাই, শেখ মুর্শি আলম ভাই, আপনি মূল মঞ্চে আসবেন অনুগ্রহ করে।
দু লোক ডিফেন্স রয়ে যায়, তিন লোক ডিফেন্স, এগুলো মিডিল মার, এগুলো আগে সিক্স সাইড খেলা, সিক্স সাইড খেলা কিরকম খেলা বলতো?
কিপার।
3 1 1, দু লোক ডিফেন্স রয়, তিন লোক করি, দুটো সাইড ডিফেন্স একটা মেন ডিফেন্স। হ্যাঁ গোলকিপার চার লোক, মিডিল মাঠ এগুলো, স্ট্রাইকার এগুলো ছ লোক। আগে উপরে কাই খেলবো কি সেভেন সাইড খেলা যে উপরে খেলবো, উপরে এগুলো রইতে হবে, আর উপরে আমি রইলে কভার কি মানিক বাইরে বকবক করতে না, ঠিক আছে দাদা।
সম্মানীয় জয়দেব শ্যামল মহাশয় কমিটির শ্রীবৃদ্ধি কামনা করে 200 টাকা দিয়ে আমাদের সহযোগিতা করলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন জানাচ্ছি।